আপনারা দেখতেছেন ভাই, এই আমরা একটা ফার্ম জাগাইতেছি কুমিল্লা চোদ্দ গ্রাম,
চৌদ্দগ্রাম থানা।
চোদ্দ গ্রাম থানা, রামচন্দ্রপুর। এই যে আমরা জগ দিয়া এই ফার্মটা জাগাইতেছি। আমরা আসছি বালাসুর থেকে, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা। আপনারা যদি চান এরকম ফার্ম জাগাইতে পারবেন বা সরাইতে পারবেন। এটা এখনো এখন এটা আমরা উঁচা করতেছি, ধরেন তিন ফিট। আপনারা চাইলে এটা সরাতেও পারবেন। এই যে ভাইদের বাসায় আসছি, ওই যে হেড মিস্ত্রি দেখতেছেন, ওই যে এটা, ওই যে হেড মিস্ত্রি তাকাইছে, আমাদের হেড মিস্ত্রি দেখতেছেন আপনারা। এই
মনে ধর ভিডিও কর।
আমরা আপনারা চাইলে ঘরও সরাইতে পারবেন, বিল্ডিং এর বেসও সরাইতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঘরটা সরাই দিতে পারবো। আমরা সকালে আসছি, এখন তো কাজ করতেছি। দেখেন আমরা কিভাবে কাজ করতেছি। সুন্দর, আপনাদের কাজ চাইলে সুন্দরভাবে করে দেবো, কোনো ক্ষয়ক্ষতি হবে না। ওই যে আমাদের হেড মিস্ত্রি, আমাদের কন্ট্রাক্ট, এই যে আমাদের কন্ট্রাক্টর কালো গেঞ্জি পরা।